আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমার ডগ, ডগি। ওকে, তো এই কুকুরটাকে দেখে দেখেন একটা পিচ্ছে দৌড়ে কীভাবে ফালাইতাছে। যে দেখেন সে দৌড়ে একদম সড়ক যাইতাছে গা। হ্যাঁ রে, আসো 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 আসো, সমস্যা নাই তোমার কোনো, আসো। তো এই হচ্ছে আমার কুকুর। এদিকে একটা জাল আছে আমাদের, মাশাআল্লাহ কি সুন্দর একটা ভিউ দেখেন, চমৎকার আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। তো ওই পাশে একটা জাল আছে আমাদের ওইদিকে, সরি ওইদিকে। তো ওইখানে যখনই যাই প্রায় ম্যাক্সিমাম টাইমে এই কুকুরটা আমার সাথে নেই, আমার সঙ্গী হয়। তো as like a partner. So আমি সামটাইমস সাইকেল বাইসাইকেল ইউজ করি, বাট সে আমার সাথে দৌড়ে দৌড়ে যায়। আমি বুঝি না এত কষ্ট করে যাওয়ার কী দরকার। তো এই জিনিসটা অনেক বেশি ইন্টারেস্টিং। সামান্য একটা কুকুর অনেক কষ্ট করে সে আমার সাথে যায়। আমি জাস্ট তাকে অল্প খাবার দিই, পান্তা ভাত দিই, অন্য গরম ভাতও দিই মাঝে মাঝে। এখানে কিন্তু সে ইঁদুরের খোঁজে আছে দেখেন। ওরা কি ইঁদুর কি খায় কিনা আসলে আমি জানি না। বিড়াল ইঁদুর ধরে, বাট কুকুরও যে ইঁদুর ধরে সেটা এত বেশি একটা জানতাম না। ও মাই গড, দেখেন তার গেট আপ দেখেন, সে কি ভাবটা ধরে দেখেন। কুকুর হচ্ছে বিশ্বস্ত একটা সঙ্গী। এই কুকুরটার নাম রাখছিলাম তৃপ্তি। বেশ কয়েকটা কিন্তু ইঁদুরের গর্ত, দেখা যাক সে কি তার শিকার পায় কিনা। ওকে, যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং সে হলো আমার সাথে আসতেছে, বাট সে আমাকে অনেক ভয় পায়, আমি তাকে কোনো টাচ করতে পারি না, টাচ করলে করতে দেয় না এরকম। যাই হোক, thanks for watching this video and please subscribe my YouTube channel and follow my Facebook page if you want more videos like that, or if you want more videos from my channel, from my page. All right, so সবাইকে নামাজের দাওয়াত রইল, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।